হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখাবো তোমরা কিভাবে প্রক্সি সার্ভারটা ব্যবহার করতে পারবে ob50 আপডেটের পরে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে আমি তিনটা ফাইল দিব, একটা হচ্ছে গ্লোবাল মেটাডেটা, আর একটা হচ্ছে ফ্রি ফায়ার, একটা হচ্ছে এমটি ম্যানেজার, ঠিক আছে? তো তোমরা প্রথম ফ্রি ফায়ারের চাপ দিয়ে ধরবে। ফ্রি ফায়ারের চাপ দিয়ে ধরার পর তোমরা এটা ডাটাটা ক্লিয়ার করে দিবে। আর হ্যাঁ, এই তিনটি অ্যাপ কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? ওইখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। তো ডাউনলোড করার পর তোমরা এটা ডাটাটা ক্লিয়ার করে দেবে। ফ্রি ফায়ারে ক্লিয়ার করে দেওয়ার পর তোমরা ফ্রি ফায়ারটা ওপেন করবে। তো ওপেন করার পর তোমরা কি করবে, একটু ওয়েট করবে, একটু ওয়েট করো তোমরা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো একটু ওয়েট করার পর যখন এখানে আসবে, এখানে আসার পর যখন এরকম ভাবে একটু লোডিং নিবে তখন তোমরা গেম থেকে ব্যাক দিয়ে দিবে। তো আমি গেম থেকে ব্যাক দিলাম। তো গেম থেকে ব্যাক দেওয়ার পর এখানে দেখতে পারবে যে এমটি ম্যানেজার, এটা আমি তোমাদেরকে দিব, ঠিক আছে? এটা তোমরা ডাউনলোড করে নিও। তো আমি আবার এমটি ম্যানেজারে ঢুকতেছি। তো এমটি ম্যানেজার ঢোকার পর তোমাদের এখানে মানে দুই পাশে দুইটা অপশন চলে আসবে। তো তোমরা বাম পাশে চলে যাবে অ্যান্ড্রয়েডে ডাটাতে। তো ফ্রি ফায়ারটা খুঁজে বের করবে। ফ্রি ফায়ারটা খুঁজে বের করে এখানে ফাইলসে যাবে, এখানে যাবে, এখানে মেটাডাটা যাবে, এখানে এটা চাপ দিয়ে ধরে ডিলিট করে দিবে, ঠিক আছে? সরি, চাপ দিয়ে ধরে এটাকে ডিলিট করে দিবে। তো আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। তো এটাকে ডিলিট করে দেওয়ার পর তোমরা এখান থেকে ব্যাগে চলে যাবে। তো ব্যাগে আসার পর তোমরা কি করো আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা বাম পাশে চলে যাবে, ডাউনলোড ফোল্ডারে আমি যে ফাইলটা দিব, মানে যে মেটাডাটাটা দিব তোমাদেরকে আমি, সেটা তোমরা খুঁজে বের করবে, ঠিক আছে? সেটা ডাউনলোড ফোল্ডার খুঁজে বের করে তোমরা এই যে নামটা দেখে নাও, যে ডাইন পাশে দ্বিতীয় নাম্বার ফাইলটা, ঠিক আছে? এটা হচ্ছে মেটাডাটা জিপ, ঠিক আছে? তোমরা এই নামটা দেখে তোমরা এটাকে খুঁজে বের করে নিও। ডাউনলোড ফোল্ডার থেকে খুঁজে বের করে তোমরা এখানে এটা ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছো যে এটা ফাইল রয়েছে। তো এই ফাইলটাকে তোমরা এখানে রাখবা। রাখার পর তোমরা ডাইন পাশে দেখতে পারতেছো অ্যান্ড্রয়েডে আবার যাবা, ডাইন পাশে অ্যান্ড্রয়েডে যাওয়ার পর ডাটাতে যাবা। তো ডাটাতে যাওয়ার পর তোমরা এই ফাইলটাকে মানে ডাইন পাশে ফাইলটাকে তোমরা স্ট্যাকার করে দিবা, চাপ দিয়ে ধরে স্ট্যাকার করে দিবা। তো স্ট্যাকার করে দেওয়ার পর কিন্তু এটা হয়ে যাবে, ঠিক আছে? তো হয়ে যাওয়ার পর তোমরা কি করবা, তোমরা চলে যাবা আবারও ফ্রি ফায়ার গেমে, ঠিক আছে? তো আমি কি করব, আমি গেমটাকে মিনিমাইজ করবো, মিনিমাইজ করে দিয়ে আবারও গেমে ঢুকবো, ঠিক আছে? আবারও গেমে ঢোকার পর এখন দেখবো কি হয় আমাদের সাথে। তো আমি গেমটাকে মিনিমাইজ করে কেটে দিয়েছিলাম, কেটে দেওয়ার পর আবার ঢুকতেছি গেমে। তো তোমরা একটু ওয়েট করো, তোমরা একটু ওয়েট করার পর দেখতে পারবে যে আমার এখন কি দেখাচ্ছে। তো ভিডিওটি আজকে লং হতে পারে, যারা ভিডিওটি দেখবে সম্পূর্ণ তারা কিন্তু আজকে প্রক্সি সার্ভারটা ব্যবহার করতে পারবে, কারণ আগে যেভাবে আপনারা ব্যবহার করতেন সেভাবে কিন্তু এখন ব্যবহার করা যায় না, কারণ আপডেটের পরে এখন অনেকটা চেঞ্জ করে ফেলেছে তারা, যারা অ্যাডমিন আছে, কারণ গেরিনা অনেক কোড চেঞ্জ করে ফেলেছে, তাই তারা আগের মতো করতে পারতেছে না। তো তারা বলেছে যে তারা আগের মতো সহজ করে করে দিবে। তো তারা আপডেট আনতেছে, দেখা যাক তারা কি আপডেট আনে। তো আমরা আপডেট আনার আগ পর্যন্ত আমরা এভাবেই খেলতে থাকবো, ঠিক আছে?
তো আমার কিন্তু গেমে লোডিং হচ্ছে, ঠিক আছে। লোডিং হওয়ার পর আমি এখানে তোমরা এখন একটা আইডি লগ ইন করে নিবা, ঠিক আছে। তো আমি একটা আইডি লগ ইন করে নিচ্ছি। আইডি লগ ইন করে নেওয়ার পর দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু হ্যাঁ মেবি এরকম একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রক্সি সার্ভারটা ডাইরেক্ট সরাসরি চলে আসছে, ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ আমার কিন্তু সরাসরি প্রক্সি সার্ভারটা চলে আসছে। তো তোমরাও কিন্তু এভাবে প্রক্সি সার্ভারটা নিতে পারবে। তো যারা যারা পারবা না তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবা, ঠিক আছে। আমি তাদেরকে সব সরাসরি কিন্তু করে দিব।